হ্যালো বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই জানিও, আমি ভালো আছি। তো আজকে আমি ঘরে আর মন লাগছিল না, তাই জন্য আমি চলে গেছিলাম রামকৃষ্ণকে দর্শন করতে বেলুড় মঠে। তো আর সাথে তোমরাও দেখো তোমাদের কেমন লাগলো। তোমাদেরকেও আমি ভ্লগ দেবো, রামকৃষ্ণ দর্শন করো তোমরা আমার সাথে। আর এই যে আমি মঠে ঢুকে পড়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, মঠের টাইম অনুযায়ী মঠ যতক্ষণ খোলা থাকে ততক্ষণ তোমরা আসতে পারো। সকালবেলা 11:30, বিকেলবেলায় 3:30, 3:30 খোলে। 11:30টার পর ওই যে ভোগ খেয়ে ওখান পিছন থেকে বের করে দেবে, তারপরে আবার সকাল, আবার বিকেলবেলায়। তো চলো তোমরা দর্শন করো। এই দেখো বেলুড় মঠের দর্শন করো। শ্রীরামকৃষ্ণকে দর্শন করাতে পারছি না, কারণ ওখানে ক্যামেরা not allow বড় বড় করে লেখা আছে। আর এই যে আমিও ঠাকুরের সামনে, কার না ভালো লাগে বলো এরম ফটো তুলতে, সবাই ফটো তোলে। আর পিছনটা দেখো, পিছনটা এটা পেছন থেকে তুলছিলাম আমি, এটা খাবার জায়গায় যাচ্ছিলাম। তো বেলুড় মঠে কী কী ভোগ খেলাম সব তোমাদেরকে দেখাবো, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে খাবার লাইন, ওই মাঠটার মধ্যে তোমরা এসো, খুব ভালো লাগবে তোমাদের, তোমরাও এসো। আর এইটা হচ্ছে গঙ্গা দর্শন করো। এই এবার পরবর্তী ভিডিও আসছে, দেখতে থাকো।